Welcome back to my channel, I am Ankita. R Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবারও একবার বিগ বিগ welcome. তো আজকে যাচ্ছি আমি জুডিওতে। তো তোমাদের আজকে আমি Zudio Summer Collection দেখাবো। তো চলো আমি রানাঘাটে চলে এসেছি, এখন যাওয়া যাক। তোমাদের আজকে গিয়ে Zudio সামার কালেকশনের সম্পর্ক মানে কী কী এসছে সেগুলোর ভিডিও করে দেখাবো। তো চলো দেখতে থাকো ভ্লগটা, একদমই স্কিপ না করে। আমরা চলে এসেছি, মানে চলে এসেছি বলতে বলা ভুল, স্টেশনে চলে এসেছি। এখন যাব শপিং মলের দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
স্টেশন থেকে নেমে আমি ধরে নিয়েছিলাম অটো, তোমরা চাইলে টোটোতে করেও আসতে পারো। অটো বা টোটো কাকুকে বলবে যে আমরা Zudio যাব, তোমাদেরকে ঠিক জায়গা মতন পৌঁছিয়ে দেবে। তো এখানে আসার পরে প্রথমেই ড্রেসের কালেকশানগুলো দেখলাম। ম্যানিকুইনকে যে ড্রেসগুলো পরানো আছে খুবই সুন্দর লাগছিলো। এই হোয়াইট ড্রেসটাও খুব সুন্দর ছিল, পিছনের একটা মফ কালারের ছিল, ওটাও ভীষণ সুন্দর। আর জুডিওতে আসার পরে আমি দেখতে পাই আজকে বেশি একটা ভিড় ছিল না। শুধু আজকে কেন, তোমরা যেই কোনো দিন এগারোটার সময় Zudio ওপেন হয়, তোমরা সাড়ে এগারোটা থেকে বা সাড়ে বারোটার মধ্যে যাবে, দেখবে কম ভিড় রয়েছে। আমিও সেই টাইমে গেছিলাম, ওই জন্য আজকে ভিড় কম ছিল। ভালোভাবে ট্রায়াল রুমে গিয়ে দশ বারোটা ড্রেস ট্রায়াল দিয়ে দুটো তিনটে নিতে হামেশাই পেরে যাবে। আর জুডিওতে কিন্তু ট্রিপল নাইনের উপরে কিচ্ছু নেই, মানে হাজারের নিচেই তোমরা সব কিছু পেয়ে যাবে। আর এখানে স্টার্টিং প্রাইস মাত্র উনত্রিশ টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র উনত্রিশ টাকা। যেহেতু এটা রতন টাটার ব্র্যান্ড, তো ওই জন্য এরা কোনো সেলিব্রিটি ফেস বা কোনোভাবে প্রমোশন করছে না, সেই কারণে এত কম বাজেটে মানে হাজারের মধ্যে সব কিছু, সব কালেকশান এখানে রাখতে পেরেছে। আর এখানে কিন্তু এইচ এন এম জারার মতন কোয়ালিটিরও জিনিসপত্র রয়েছে। তাছাড়া অনেক যেগুলো এইচ এন এম জারাতে পাওয়া যায়, যে ধরনের স্টাইলিশ টপ বলো, ড্রেস বলো, সেরকম অনেক টুকটাক জিনিসপত্র রয়েছে যেগুলো আমি দেখতে পেয়েছি। আর খুবই ভালো কোয়ালিটি, যে কম বাজেটে দিচ্ছে বলে খুব কমা কোয়ালিটি হবে সেরকম কিচ্ছু না, খুব ভালো কোয়ালিটি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমি চলে এসেছি কিছু ট্রায়াল দেওয়ার জন্য। তো আমি প্রথমেই হোয়াইট টপটা পরলাম, এটা পরে কেমন লাগছে জানিও, আমার ভালো লাগছিল, বাট হাতের কাজটা কেমন একটা অদ্ভুত লাগছিল। তারপরে এই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেসটা পরে আমার ভীষণই পছন্দ হয়েছিল, বাট আমি না এরকম চাচ্ছিলাম না, তো আরও ভালো খুঁজছিলাম। তো তারপরে এই ব্ল্যাক ড্রেসটা পরি, এটা না মানে আমি এক্সেসের জায়গায় ভুল করে ডবল এক্সেল নিয়ে চলে এসেছি, তাহলে বুঝতে পারছো আমি কত বড় বোকামি করেছি। তো তারপরে আমি এই ড্রেসটা পরি, এটা ভীষণ সুন্দর ছিল, খুবই ভালো লেগেছিলো। তো তোমরা জানিও কোনটা পরে আমাকে বেশি ভালো লাগে।
এখানে সব জুতোর কালেকশন, এগুলো সব ওয়ান নাইন নাইন করে রয়েছে, খুবই সুন্দর সুন্দর, মানে ওয়ান নাইন নাইন ভালো কোয়ালিটি বেস। আর এখানে সব স্নিকার্সগুলো রয়েছে যেগুলো প্রাইস রয়েছে সেভেন নাইন নাইন।
আর এদিকে সবাই ক্যাজুয়াল থ্রি নাইন নাইনের এগুলো রয়েছে। এটা যেরকম pink colour two nine nine, এখানে সিক্স নাইন নাইন এবং ফোর নাইন।
এখানে মেয়েদের জুতোর starting price one ninety nine, আর যেগুলো ভালো কোয়ালিটির সবথেকে বেস্ট ছিল টু নাইনটি নাইনের অনেক স্লিপার ছিল, যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমার পায়ের সাইজে একটাও হয়নি। তো যাই হোক, দুঃখ করে আর কি করবো। তারপরে টু নাইনটি নাইন এই যে ক্যাজুয়াল যে টি শার্টগুলো, এগুলোও দেখছিলাম, এগুলো ভীষণ মানে ভীষণ সফট মেটেরিয়ালস ছিল, আর প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর ছিল না বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লেগেছে। তো তারপরে আমি চলে যাই সেকেন্ড ফ্লোরে। আর এখানে রয়েছে বেবি কালেকশন এবং ইন্দো ওয়েস্টার্ন এবং এথেনিক কালেকশন, যেগুলো খুবই ভালো ভালো। আর এই যে তিনটে ড্রেস পরপর টাঙানো রয়েছে, এগুলো এত ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো মনে হচ্ছে সামার পুরো পড়ে গেছে, আর ম্যাঙ্গো ম্যাঙ্গো একটা ভাইবস দিচ্ছে। খুবই সুন্দর ছিল ড্রেসগুলো, আমার একটাও সাইজে ফিট করেনি, তো দুঃখের কথা আর কি বলবো, মানে এক্সেস সাইজ অ্যাভেলেবেল ছিল না। আর এখানে মোটামুটি সব রকম মিড লেন্থ থেকে একদম নি লেন্থ পর্যন্ত সব রকম ড্রেস রয়েছে, খুবই সুন্দর সুন্দর। তোমরা একবার zudio ভিজিট করো, তোমরা রেগুলার ওয়্যারের জন্য কুর্তিও নিতে পারো। এখানে ফোর নাইনটি নাইন করে কুর্তি রয়েছে, এখানে টু নাইনটি নাইনেরও কুর্তি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ এই কুর্তিটা ভীষণ সুন্দর, হোয়াইটের উপরে রেড যে প্রিন্টটা, একদম সামার ভাইবস, বাট আমার সাইজের ছিল না। এই টপটা দেখছিলাম, এটাও ভীষণ ভালো ছিল। আর এখানে এই ড্রেসটাও দেখছিলাম, তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে আমি কোনটা কোনটা নিয়েছি। তো তারপরে আমি এখানে এই টপটা দেখছি, এগুলোও খুব সুন্দর, যারা স্টাইল আপ করতে পারে না তাদের ভীষণ ভালো লাগে, বাট আমি সেরকম একটা অতটা স্টাইল আপ করতে পারি না, ওই জন্য আমি নিইনি। তো তারপরে এখানেও টুকটাক সব মানে সামার ফ্রেন্ডলি ড্রেস রয়েছে, যে সামারে পরার মতন একদম পারফেক্ট। এখানে স্লিপার্সও ছিল, যেগুলো অনেকটা এথনিক মানে এথনিকের মধ্যে চলে যাচ্ছে। তো এখানে আমি এই হোয়াইট টপটাও ভীষণ ভালো ছিল, এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা আমি দেখছিলাম বাট আমার সাইজে আসলো না, নাহলে আমি এই ড্রেসটা নিতাম, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। তো তারপরে আমি এখান থেকে টুকটাক যেগুলো নেওয়ার নিয়ে নিলাম। আর শুধু আমি যে মেয়েদের জিনিস দেখাবো তা দেখালে তো হবে না, বাচ্চাদেরও টুকটাক দেখাতে হবে। এখানে বাচ্চাদের কালেকশানও ছিল। দেখো বাচ্চাদের ড্রেসগুলো কি কিউট, এই পিঙ্ক ড্রেসটা, এইগুলো হাকোবার মধ্যে ছিল, এত কিউট লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। বাচ্চাদের ড্রেসগুলো একদম মানে সফট আর খুবই কিউট কিউট। আর আমার মনে হলো মানে মেয়েদের থেকে বাচ্চাদের ড্রেসের প্রাইসটা একটু বেশি, যদিও বা এটা হয়েই থাকে সব জায়গাতেই সেম হয়, তবুও বললাম। এরপরে চলে যাই আমি একদম থার্ড ফ্লোরে, যেখানে রয়েছে ম্যানস কালেকশন, যেগুলো খুবই সুন্দর সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে, মানে three ninety nine, two ninety nine করে শার্ট ছিল, যেগুলো খুবই রিজনেবল প্রাইস। এই দেখো ফোর নাইনটি নাইন করে শার্ট, মানে তোমরা একবার চেক আউট না করলে বুঝতে পারবে না। ম্যান কালেকশন দেখানোর পর আমি চলে আসি একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে। এখানে এসে এই যে এই মেকআপ কালেকশনগুলো দেখছিলাম, এগুলো লিপস্টিকগুলো খুবই ভালো ছিল, শেডগুলো ভীষণ সুন্দর, নাইনটি নাইন করে লিপস্টিক ছিল, ওয়ান ফর্টি নাইনের লিপ গ্লস ছিল, লিপস্টিক ছিল, মানে খুবই সুন্দর সুন্দর, যেগুলো সোয়াচগুলো ভীষণ ভালো। আর এই যে লিপ গ্লসগুলো খুবই পিগমেন্টেড ছিল এবং অনেকক্ষণ স্টে করছিল। তো তারপরে আমি কিছু ক্যাজুয়াল টি শার্ট দেখছিলাম যেগুলো ডেইলি ওয়্যারের জন্য। তো এখান থেকে আমি কোন কালারটা আমাকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু জানিও। আর আমি এখান থেকে ক্যাজুয়াল টি শার্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি চলে যাই নেল পলিশের সেকশানে। এখানে নেল পলিশের কালেকশন খুবই সুন্দর, খুবই কালারফুল, সেভেন্টি নাইন করে অনলি। তো আমি দুটো নেল পলিশও নিয়েছিলাম। আর জুডিওতে কিন্তু আরও নতুন নতুন কিছু মেকআপ লঞ্চ করেছে। আর এই সাইডে ছিল নাইনটি নাইনের শাওয়ার জেল, আর এগুলো ছিল ডিওড্রেন্ট, যেগুলো যেটার স্মেলটা কিন্তু খুব ভালো ছিল। তো তারপরে এই যে নিউ যে মেকআপগুলো, এগুলো লিপ গ্লস, তারপরে ব্লাশ, তারপরে অনেক কিছু লঞ্চ করেছে। তারপরে এই যে আমি এই যে লিপ বামগুলো দেখাচ্ছি, এগুলো আমি আগে একবার নিয়ে গেছিলাম, খুবই ভালো। এখানে সবগুলো স্টকে রয়েছে। আমি যখন নিয়েছিলাম একটাই স্টকে ছিল, সেটাই নিয়েছিলাম। এখানে ওয়ান নাইনটি নাইন করে নেল পলিশ ছিল, যেগুলো খুবই পিগমেন্টেড আর খুবই ভালো কোয়ালিটির। আর তোমাদের তো প্রথমে ঢুকেই বলেছিলাম যে টোয়েন্টি নাইন করে স্টার্টিং প্রাইস। তো টোয়েন্টি নাইনে এই যে মেকআপ ওয়াইপসগুলো রয়েছে, মেকআপ রিমুভার ওয়াইপসগুলোও ছিল, যেগুলো খুবই ভালো কোয়ালিটির, দশটা করে থাকে। আর নতুন নতুন কিছু জিনিস লঞ্চ করেছে, যেরকম এই মেকআপ পাউচটা, তারপরে এই যে ব্লাশটা, যেগুলো খুবই হাই পিগমেন্টেড। আর জুডিওতে নতুন নতুন জিনিস আরও অনেক কিছুই লঞ্চ করেছে, যেরকম এই যে বিউটি ব্লেন্ডার, তারপরে হেয়ার ব্যান্ড টাইপসের এগুলো, যেগুলো মেকআপ করার সময় খুবই লাগে। তারপরে এই যে টিন্টেড সানস্ক্রিন, আর তাছাড়া আরও ফেস ওয়াশ, অনেক কিছু লঞ্চ করেছে। তোমরা একবার চেক আউট করো। তো আমার যেগুলো যেগুলো শপিং করার ছিল সেগুলো আমার করা কমপ্লিট। এখন আমি বিল পেমেন্ট করছি, তো তারপরে আমি বেরিয়ে যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।
আমার শপিং কমপ্লিট জুডিও থেকে, আর এখন জুডিও থেকে বেরিয়ে যাচ্ছি। আমার কিন্তু জুডিও থেকে শপিং কমপ্লিট। আর তোমরাও যদি চাও জুডিও থেকে শপিং করতে তাহলে অবশ্যই জুডিও চলে যাও, খুবই ভালো ভালো কালেকশন চলে এসেছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, বাই।